আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে প্রবাসীদের জন্য জরুরি সংবাদ। আরব আমিরাতে রমজান মাসের জন্য কাজের সময়সূচি কমানো হয়েছে। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যায়। পবিত্র রমজান মাসে আধ্যাত্মিকতা এবং জীবনে আরও স্বাচ্ছন্দ্যময় গতি দেখা যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত জুড়ে। রোজার মাস যত ঘনিয়ে আসছে, রমজান মুবারক, যার অর্থ বরকতময় বা সুখী রমজান, সমগ্র আরব আমিরাত জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে। বাসিন্দাদের দৈনন্দিন বিভিন্ন রুটিন, কাজের সময় থেকে শুরু করে স্কুলের সময়সূচি এবং বেতনভুক্ত পার্কিং ঘন্টা পবিত্র মাসের জীবনের দিকে অনেকটাই পরিবর্তিত হচ্ছে। এখানে কাজের সময় কিন্তু আরব আমিরাতে অনেকটাই কমানো হয়। আপনারা জানেন যে রোজাদার এবং রোজাদার নয় এমন উভয় কর্মচারীর জন্য এটি প্রযোজ্য। এটি কর্মীদের মাসের আধ্যাত্মিক কার্যকলাপ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে অংশ হতে সাহায্য করে। সংযুক্ত আরব আমিরাতে সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রে কর্মঘণ্টা কমানোর জন্য ঘোষণা দেয়। কিছু চাকরির ক্ষেত্রে বেশি সময় প্রয়োজন হলেও বেসরকারি খাতে বেশিরভাগ কর্মচারী তাদের কর্মঘণ্টা দুই ঘন্টা পর্যন্ত হ্রাস হয়ে থাকে। সরকারি ক্ষেত্রে এটা আবার কিছু কিছু ক্ষেত্রে বৃদ্ধিও পায়। এছাড়া স্কুলের সময়সূচি, শিক্ষাগত দিনগুলোতে সাধারণত দৈনিক পাঁচ ঘন্টা কমিয়ে আনা হয়। তবে এই বছর পবিত্র মাসে প্রথম তিন সপ্তাহ বেশিরভাগ স্কুল বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে বসন্ত বা শেষে মেয়াদের ছুটিগুলোর কারণে বন্ধ থাকবে। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই পার্কিংয়ে আপনার দেখা যায় যে অনেক সময় ফ্রি পার্কিং করে দেওয়া হয় বিভিন্ন সেক্টরে, যেমন দুবাইতে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ফ্রি পার্কিং করা হয়। এছাড়া রাত আটটা থেকে রাত বারোটা পর্যন্ত সোমবার থেকে শনিবার এবং বাসিন্দাদের অন্যান্য সপ্তাহগুলোতেও কিন্তু বিনামূল্যে পার্কিং করা হয়। শারজা, আবুধাবিতেও একই রকম নিয়ম প্রযোজ্য থাকে। এছাড়া আপনার রেস্তোরাঁ এবং ক্যাফেগুলো বেশিরভাগই কিন্তু স্বাভাবিকভাবে তারা ব্যবসা করে। এখানে আসলে অমুসলিমদের জন্য দিনের বেলা খাবার টাবার খাওয়াতে কোনো সমস্যা নেই, তবে যারা হচ্ছে রোজাদার তাদের সামনে খাওয়া যাবে না, এরকম নিয়ম বর্তায় থাকে। আর এছাড়া ইফতারের সময় রমজান মাস ইফতারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর রমজানে আপনার আজানের পর দিনের বেলা রোজা যখন ভাঙা হয় তখন সবাই মিলে একসাথে আপনার ইফতার করা হয়, এটা ধার্মিক একটা বিষয়। এবং মোটামুটি সব জায়গাতে দেখবেন আরব আমিরাত জুড়ে ইফতারের ব্যাপারে একটা বড় ধরনের কিন্তু একটা সুযোগ সুবিধা এবং একটা ভালো মাহফিল তৈরি হয়ে যায়। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।